নমস্কার, কেমন আছেন সবাই? স্বপ্ননীড়ের আরও একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আর বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করব বন্ধুরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাই সুস্থ আর ভালো আছেন। আর আমিও আপনাদের ভালোবাসা ও আশীর্বাদে বেশ ভালো আছি। আর বন্ধুরা, আমার এই পরিবারে যারা বয়োজ্যেষ্ঠরা আছেন তাদের সকলকে আমার অনেক প্রণাম, আর যারা ছোটরা আছেন তাদের সকলকে আমার অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটি স্টার্ট করছি। আর দেখো, আজকে ব্লগটি শুরু করছি, এই যে দুষ্টুকে স্কুলে যাবে, ওকে রেডি করানো থেকে শুরু করলাম। আর এই যে দেখো, এখন কিন্তু আমি ওর গেটটা খুলে দিচ্ছি, ওকে রেডি টেডি করে খাইয়ে দাইয়ে ড্রেস আপ করিয়ে ওকে স্কুলে পাঠিয়ে দিলাম। তো ওর বাবা নিয়ে গেছে। আর এদিকে আমি কি করছি বলো তো, এদিকে আমি ঘর ঘরটারগুলো বিছানা টিছানাগুলো ঝেড়ে নিচ্ছি। এবার তারপরে যাব রান্নাঘরে। যেহেতু সকালবেলা একতরফা হয়ে যায়, মানে ওই সোনাইকে স্কুলে পাঠায় তো, তো সেই ক্ষেত্রে না এক একতরফা হয়ে যায় বলতে খিচুড়ি করি, মানে ওর জন্য একটু কিছু করা, খিচুড়ি হোক কি ডিম হোক, ডিম সেদ্ধ তো করতেই হয়। আর কখনো কখনো করি না, আবার মানে ম্যাক্সিমাম দিনই করে দিই, একটা করে ডিম সেদ্ধ দিই, খিচুড়ি দিই। আর কোনো কোনো দিন একটু বেশিও করি, আমাদেরও হয়ে যায়। তো আজকে কিন্তু আর বেশি করিনি, ওর মতনই করেছি, আর একটুখানি হয়তো আছে এক চামচ মতো। তো সব দিন তো আর মেপে হয় না, কখনো বেশি হয় একটু কম হয়, এরকম হয়ে যায়। তো কমটা হয় না, বেশিই হয় একটু। আর তোমাদের দাদা ভাই বাড়িতে আসবে, আসলে পরে আমরা কিন্তু চাটা খাবো। তো সকালবেলা ব্যস্ত থাকি বলে আর চাটা করা হয় না, মানে ও আর খায় না, আমিও আর খাওয়া হয় না। আর এদিকে দেখো, আমার তো মানে এত ঠান্ডা লাগে সকালবেলা না, তো ওই জন্যে আমি গ্লাভসটা পরে না বাসনগুলো মেজে নিই। আর এই দেখো রোদটা উঠে গেছে। আর আমি এই মানে এই ব্লগটা কিন্তু আমার বেশ কিছুদিন আগেরই ব্লগ, যেহেতু একটু ছাড়তে আমার লেটই হয়ে গেছে। আর এই যে লাউ গাছগুলো আমি কিন্তু বসিয়েছিলাম সবে, আর সেই জন্য দেখো জল দিয়ে দিচ্ছি। তখন না লাউ গাছটা দেখেছো কি সুন্দর চেহারাটা ছিল, আর এখন আস্তে আস্তে যত বড় হচ্ছে গাছগুলো আরও রোগা হয়ে যাচ্ছে। আর এই যে কুমড়ো গাছটা তো ঠিকই আছে, কিন্তু কি বলতো প্রথম দিকে ভালো রৌদ্র পড়তো, ওই জন্য ভালো গ্রোথটা হয়েছিল। আর আস্তে আস্তে না রোদের মানে রোদটা কমে যাচ্ছে, মানে এই সাইডে রোদটা যেই কমে যাচ্ছে গাছটা আস্তে আস্তে কেমন লাল হয়ে যাচ্ছে। আর এই যে দেখো আমি এখন বাইরে আনাজ কাটতে বসছি, বাইরে বসছি তার কারণটাও কিন্তু আছে অবশ্যই। আর এই যে তোমাদের দাদাভাই তো এখনও আসেনি, তো আমি তার জন্য এই কাজগুলো করে নিচ্ছি। আর কি বলতো, বাইরে আনাজ কাটতে বসার কারণটা হচ্ছে সবথেকে বড় কথা যে বন্ধুরা, যে বললাম যে শীতের সকালের মিষ্টি রোদটা কিন্তু সত্যি উপভোগ্য। তো আমাদের আমিও সেরকমই আর কি শীত শীতের সকালের মিষ্টি রোদটা আর কি উপভোগ করব বলেই কিন্তু যে বাইরে বসি। আর এই যে কলপাড়ে কেন বসি বলো তো, হয়তো তোমরা অনেকেই বলে থাকবে যে তুমি কেন কলপাড়ে বসো এত জায়গা থাকতে। কলপাড়ে বসি তার কারণ হচ্ছে এই জায়গাটা না সকালবেলার খুব ভালো রৌদ্র পড়ে, তো সেজন্যই আমি কলপাড়ে এসে বসি, মানে যেখানে রৌদ্র পড়ে তো সেখানে বসি। আর না না হলে আদারওয়াইজ আমি ঘরেতেই সবজি আনাজ কাটা, কাজকর্ম করা সবই ঘরে করি। তো শীতের এই কটা দিন একটু ঠান্ডা মানে উপশম বেশি হয় বলে, মানে ঠান্ডাটা একটু কমের কমানোর জন্যে আর কি রোদ্রে বসেই মানে আনাজ টানাজগুলো কাটি। আর বলছি না, শীতের রোদটা কিন্তু সত্যি উপভোগ্য বন্ধুরা। তো আমি তো একাই এরকম মানে হয়তো বা রোদ পোহাই না, নিশ্চয়ই তোমরাও অনেকেই সবাই এরকম আমার মতো রোদই পোহাও। আর এই রোদটা সত্যি সবার উপভোগ করা উচিত, মানে আমি বলবো শীতের রোদটা সত্যিই খুব মিষ্টি লাগে, দারুণ লাগে। আর বন্ধুরা দেখো আজকে আমাদের কি সবজি বাজার করা হয়েছে। দেখো বাজার থেকে কি আনা হয়েছে। এই যে এনেছে মূলো,
একটু পরেও তো দিতে পারবো সামনে।
আর এটা হচ্ছে সিম এগুলো, আর এই যে একটা বেগুন এনেছে দেখো, আর এই যে তিনটে কলা এনেছে, দানা কলা, আর এগুলো হচ্ছে ওলকপি, দুটো ওলকপি এনেছে, আর এই ধনে পাতা। তো আজকের বাজার এইটুকুই হয়েছে দেখো। আর কিন্তু মাছ আনেনি আজকে কোনো, যেহেতু আমরা আর খেতে চাইছি না, তো সেই জন্য মাছ আর কেনা হয়নি আজকে। আর বন্ধুরা এদিকে দেখো আজকে সকালে কি করব। আজকে সকালে কিন্তু করব হচ্ছে রুটি। তো তার জন্য আগে আটাগুলো আমি মেখে লেচি লেচি বানিয়ে রাখলাম। আর তোমাদের দাদাভাই তো বেগুন খুবই ভালোবাসে, তো ওকে দুটো বেগুন ভেজে দিচ্ছি। আর কিন্তু কি বলতো, বেগুন ভাজা করলে একটু সমস্যা হয়ে যায়, মানে আমি তো বেগুন খাই না, আমার তো একটু অ্যালার্জি আছে। আর সোনাই খুব একটা খেতে পছন্দ করে যে তাও নয়, আর সেই জন্য আমি কী খাবো আর, তো আমি ওই জন্যে ভাবলাম যে একটু শিম ভাজা করি। এই যে এই যে দেখো একটু শিম আর আলু ভাজা করে নিচ্ছি, শিম আর আলু ভাজা করব। আর এদিকে বেগুন ভাজাটা আগে বসিয়ে দিচ্ছি দাদাভাইয়ের জন্য, তো ওকে আর কি বেগুন ভাজাটা করে দেবো, তারপরে সিমটা ভাজাটা করছি। এই দেখো সিম ভাজাটা হয়ে গেছে আমার প্রায়। আর এই যে সিম ভাজাটা করলে দুষ্টু দুপুরবেলা খেয়ে নেবে, যেহেতু ও তো আর সকালে খাবে না, তো ওকে টিফিন টিফিন দিয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর এই যে আমরা রুটি করে সকালবেলা খেয়ে নেব। আর এই যে তার জন্য আমি দেখো আটা মানে আটাগুলো আগেই মাখা ছিল আর কি, লেচি করা ছিল, তো তোমরা দেখলে। আর এই যে বেলে নিচ্ছি, বেলে নিয়ে তারপরে সেঁকে নেবো। তো একা একা বললাম তো আর কি যে মানে খুবই সমস্যা হয় যে একা হাতে সেঁকা বেলা একবারে তো হয় না, তো সেই জন্য বেলে নিয়ে তারপরে সেঁকতে আসি। আর দেখো যে আমাদের দুপুরবেলার সরি সকালের খাওয়াটাও কিন্তু হয়ে গেছে। আর এই যে দুপুরের জন্য কী এনেছে দেখো তো, ভেটকি মাছ। আজকে কিন্তু এটা আনেনি, এটা এনেছিল মানে কয়েকদিন আগেই আনা ছিল, ফ্রিজে ছিল, তো আজকেই ভাবছি রান্নাটা করি। আর এই যে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু মাছটাও ভাজা হয়ে গেছে। আর এবার আমি মাছটা রান্না করব বলে সবজিটা কিন্তু কেটে নেব। তো তার জন্য কিন্তু ওই যে আবার চলে যাব বাইরে একটু রোদের মধ্যে, মানে বললাম না যে মানে রোদে গিয়ে দাঁড়ানো তো সময় হয় না, তো কি বলো তো ওইভাবে আর কি তো দাঁড়াতে পারি না, তো সেই জন্য এই যে আনাজ কাটার সময় তখন বাইরে গিয়ে বসি। এতে করে কি হয় বলো তো, এতে করে আমার ওই যে সোনালি মিষ্টি রৌদ্রটাও আমার পোহানো হয়ে যায় মানে শীতের মধ্যে, আর টাইমটাও আর ওয়েস্ট করতে হয় না। তো এইভাবেই আর কি আমি মানে শীতটাকে সোনাল মানে সকালের মিষ্টি রৌদ্রটা উপভোগ করি, ঠিক আছে। তো তোমরাও আশা করি আমার মতনই করো, অনেকেই করে।
আবার অনেকেই হয়তো রৌদ্র নেই বাড়িতে, তো সেইভাবে তাদের রোদ পোহানোটা হয় না, কিন্তু তারাও সুযোগ পেলে হয়তো তারাও রোদে গিয়ে একটু দাঁড়ানোর চেষ্টা করে। আর কি বলতো যে মানে শীতের রোদটা সত্যি কিন্তু উপভোগ করা উচিত প্রত্যেকটা মানুষেরই, জানো তো। আরে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার ওই যে মেটে আলুটা কেটে আমার ধুয়ে নিয়ে আসা হয়ে গেল। আর তো তোমরা দেখলে কিন্তু আমি ওই যে ট্যাপের জলে কিন্তু বেশি একটা ইউজ করি না শীতে, আর ওই জন্য আমি টিউবওয়েলের জলটা চেপেই আর কি মানে মেটে আলুটা ধুই। মানে যে আগের দিনই বলেছিলাম যে যতটা সম্ভব চেষ্টা করি ওই মানে ট্যাপ কলটা বন্ধ, মানে যতটা সম্ভব চেষ্টা করি ট্যাপ কলটা অ্যাভয়েড করার, মানে ওইটাকে না ইউজ করে আমি ওই চাপা কলটাই বেশি ব্যবহার করি, যেহেতু ট্যাপের জলটা ভীষণ ঠান্ডা থাকে তো, তো সেই জন্যেই আর কি ওই যে আমাদের টিউব কলটা আমরা বেশি ব্যবহার করি, মানে আমি বিশেষ করে বেশি ব্যবহার করি, যেহেতু আমার অ্যালার্জি আছে, মানে ঠান্ডাতে অ্যালার্জি, তো সেই জন্যেই আর কি, ওই জন্যই রোদটা আমার বিশেষ প্রয়োজন, ঠিক আছে। তো আমি বিশেষ করে ওই যে বললাম না, মানে শীতের সকালের মিষ্টি রোদ্দুরটা সত্যি উপভোগ্য, আর এটা আমাদের প্রত্যেক মানুষেরই উপভোগ করা উচিত, এই যে শীতের সকালটা আর এই যে মিষ্টি রোদ্দুরটা, শীতকালের মিষ্টি রোদ্দুরটা সত্যি উপভোগ্য, প্রত্যেকটা মানুষেরই খুবই ভালো লাগে আশা করি। আর বন্ধুরা দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু এই যে দেখো মেটে আলু যে কেটে ধুয়ে রান্না করা হয়ে গেল, মশলা বাটাও হয়ে গেল, আর আমি যে শিলে বেটে নিলাম সেটাও তোমরা দেখে নিলে। আর শুধু আজকে না, আমি ম্যাক্সিমাম দিনই শিলে বেশি বেটেই মশলাটা রান্না করি। তো দেখো বন্ধুরা, তো রান্না করছি মেটে আলু দিয়ে হবে ওই ভেটকি মাছের ঝোল। তো রান্না করতে করতেই তোমাদের সাথে কথাগুলো বলছি। আর একপাশে কিন্তু দেখেছো আমি গরম জল বসিয়ে দিয়েছি, এই যে প্রেশারে বসিয়ে দিয়েছিলাম, যেহেতু প্রেশার কুকারটা বাইরেই ছিল তো সেই জন্যে গরম জলটা ওতেই বসিয়ে দিয়েছি। আর এইগুলো তো না ওল কচু মেটে আলু এগুলোতে গরম জলটা দিলে না বেস্ট হয় আমার মনে হয়, আর আমি তো এরকমভাবেই করি, তো আমি তোমাদেরকে সাজেশান দেবো যে গরম জলটা দেওয়ার জন্য, তাহলে নরমও হয় সেদ্ধটাও হয় ভালো। আর এই যে দেখো ঝোলটাও ফুটে উঠেছে ততক্ষণে আমি কথা বলতে বলতে। আর এই যে মাছগুলো আমি দিয়ে নিলাম। আর এটা কিন্তু আমার বরমশাই বেশ ভালোই খায় মেটে আলু দিয়ে রান্না করলে, মানে আমার শ্বশুরমশাইও ভালোবাসে আর ও খুব ভালোবাসে। আর বাড়িতে যখন ছিলাম তখন তো বাড়িতেই গাছ ছিল আর কি, শ্বশুরবাড়িতে যখন ছিলাম, আর এখন তো কেনা আর কি, সবই কিনেই খাওয়া হয়। তবুও কিন্তু মেটে আলুটা কিনে হলেও আনবেই, মানে এটাও এত ভালোবাসে আর কি। আর বড়ি হলে আর একটু বেশি ভালো হতো, কিন্তু বড়ি তো নেই, মানে কেনা বড়ি আছে কিন্তু কেনা বড়িটা আমি ভালোবাসি না আর কি, ওই দিলে পরে আমার খেতে ইচ্ছা করে না, ভালো লাগে না যেন, তো সেই জন্যে আর কি দিই না, কখনো কখনো মনে থাকলে আবার দিয়ে দিই। আর দেখো এই যে রান্নাটা কিন্তু হয়েই গেছে আমার, তো সেই জন্যে ভাবছি কড়া থেকে ঢেলে রাখছি, যে কড়া টড়াগুলো মেজে রাখবো। আর তারপর দেখো যে রান্নাঘরটা একটু ঝাড়ঝুড় দিয়ে তারপরে কিন্তু আমি বাইরে যাব, আজকে ফুলটাও তোলা হয়নি তো তারপরে যাব। আর দেখো যে আনাজ টানাজ কাটা হয়েছিল তো দেখো কত সব নোংরা বেরিয়েছে সবজির আর কি, ওই যে খোসা টোসাগুলো যেমন।
ঢালা টালা হওয়ার পরে যেসব রাখা হয় না, তো সেই জন্য এরকম নোংরাগুলো বেরায়। আর এই যে দেখো, ওই যে ঠান্ডার জন্য বললাম না, সব কিছু লেট হয়ে যায় করতে। আর পুজোর পুজোর কাজটা কিন্তু আমি এখনই করতে এসেছি। এই যে দেখো ফুলটাও না খুব সমস্যা, এখন আর সেই সাদা ফুলগুলো না ফুটছে না গাছে। এই দেখো ছোটো ছোটো মানে খুঁজলে পরে এই যে পাঁচটা থেকে ছটা ফুল পাওয়া যায়। আর জবা গাছে কিছু কিছু ফুল হয়, কোনো দিন পাঁচটা কোনো দিন ছটা এরকম ফুলটা হয়, তো ওটাই আর কি হয়। আর একটা গাঁদা ফুল গাছও আছে বাড়িতে, তো কখনো একটু বেশি হয় আর কখনো মানে কম ফুল হয় মানে গাঁদা ফুলটাতে। তো রোজ যে গাঁদা ফুল দিয়ে আমি পুজো দিতে পারছি তা নয়, কিন্তু কখনো দুটো হয় গাঁদা ফুল, কখনো একটা হয়, কখনো আবার চারটে হয়। তবে জবা ফুলটা রোজ দেখছি সার্ভিস দিচ্ছে, মানে এই শীতে তো হয় না, তো এখনও দেখছি জবা ফুলটা ভালোই সার্ভিস দিচ্ছে, দুটো চারটে করে পাচ্ছি। আর এই যে সাদা ফুলটা কিন্তু গরমের সময় তো অসুবিধা হয় না, কিন্তু এখন আর বেশি ফুটছে না। আর এই যে দেখো কথা বলতে বলতে ঘরটা মুছে নিচ্ছি, ঠাকুর ঘরটা। আর পুজোর বাসনটা কিন্তু এখন মাজা হয়নি, ওইটাও বের করে নিলাম তার সাথে। আর এই যে দেখো বারান্দা টারান্দাগুলো মুছে নিচ্ছি, জানো তো একদিন না মুছলে না, মানে এটা তো রোজই মুছি, একদিন না মুছলে তো হয় না, তবু যে এত ধুলো কোথার থেকে পড়ে আমি জানি না। আর দেখো ঘরটা প্রায় মোছা হয়ে গেছে। ঠান্ডা তো ভীষণ, মানে জলটা ঠান্ডা থাকে বলে সকালবেলা এসে আর মুছতে পারি না, মানে ভোরবেলা আগে যেরকম সকালে এইসবগুলো করে রান্না করতে যেতাম, আর এখন কিন্তু বন্ধুরা একটু লেট হয়ে যাচ্ছে। কি করবো বলো, এবার নিজে আগে মানে শরীরটা ভালো না না থাকলে তো আমি করতে পারবো না কাজগুলো না, তো সেই জন্যই আর কি একটু লেট হয়ে যাচ্ছে। আর এদিকে দেখো বন্ধুরা আমি পুজোর বাসনগুলো কিন্তু ধুয়ে নিচ্ছি। আর এখনও অবধি বন্ধুরা যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। আর এই যে দেখো বন্ধুরা আমার কিন্তু পুজোর বাসন টাসনগুলো ধোয়া হয়ে গেছে। আর এই যে তোমাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে যে আমাদের বাড়ির গাঁদা ফুলগুলো দেখো কি সুন্দর ফুলটা ফুটেছে। আর যে জিনিসটা আর একটা জিনিস দেখানোর আছে, যেটা হচ্ছে আমার ছেলে স্কুলের প্রোগ্রামে পার্টিসিপেট করেছে, মানে শিপারের চরিত্রে, যেহেতু একটা ড্রামা হবে তো তার জন্য যে ড্রেসটা লাগে, আমার দুষ্টু কিন্তু পার্টিসিপেন্ট করেছে ওদের স্কুলে প্রোগ্রামে, ক্রিসমাস প্রোগ্রামে, তো ওকে এই ড্রেসটা পরতে হবে, এই কালারের একটা পাঞ্জাবি পরতে হবে।
এই দেখো।
আর ওর জন্য একটা প্যান্টও কিনেছে, দেখো বলেছে হোয়াইট কালারের একটা প্যান্ট লাগবে, এই যে সোনার জন্য একটা প্যান্ট নিলাম হোয়াইট কালারের। আর এই দেখো আমরা একটা ওড়না নিতে বলেছে, সাদা ওড়না, যেটা ওই দোপাট্টা হিসাবে মাথায় বাঁধতে বাধ্য হবে ওকে, তো সেই জন্য এই ওড়নাটা কিনেছি, একটা হোয়াইট কালারের ওড়না। আর বললো যে হচ্ছে হোয়াইটের মধ্যেই আর কি বলেছে যে পুরো হোয়াইট মানে ওটা হবে। আর আমার সোনাই কিন্তু হয়েছে শিপার, তো শিপারের ড্রেস হচ্ছে এটা, ও তো ড্রামাতে পার্টিসিপেন্ট করবে, তো সেই জন্য শিপারের ড্রেস হচ্ছে এটা। এই দেখো এটা হচ্ছে ওর জন্য, এই ড্রামার জন্য ওই কেনা হয়েছে, ওদের স্কুলে প্রোগ্রাম, ক্রিসমাস প্রোগ্রাম তো আগেই বললাম। আর হচ্ছে এই দেখো এটা হচ্ছে বাড়িতে আর কি, আর এক জোড়া বাড়িতে স্যান্ডেলও কিনেছি বাইরে পরার জন্য, জানো তো। এই দেখো, এটা হচ্ছে সোনাইয়ের প্যান্ট, এই যে সাইডের বর্ডারগুলো হচ্ছে এরকম আসছে। এই দেখো, এটা হচ্ছে দুষ্টুর জন্য কিনেছি, ঠিক আছে। এটা হচ্ছে সোনার প্যান্টটা, এটা ঠিক এরকম আসছে। এটা হচ্ছে দেখো, এটা বাড়িতে পরার জন্য নিয়েছি, বুঝেছো। প্যান্ট বাড়িতে সব কেটে কেটে নষ্ট করে, ছিঁড়ে ফেলে, মানে ওর মধ্যে পেন্সিল পুড়ে দেবে, দিয়ে দিয়ে ফুটো করে ফেলবে একদম। এই দেখো, এটা কিনেছি। আর স্যান্ডেলটা বাইরে বের করে ফেলেছি, তো ওটা দেখালাম না। আর ওইটা তো দেখিয়েছি যে এটা যে ক্রিসমাসের প্রোগ্রাম হবে স্কুলে, তো জন্য তার জন্য এটা কেনা হয়েছে। এটা ও ড্রামাতে পার্টিসিপেন্ট করেছে বলে ওকে শিপার হয়েছে, শিপারের চরিত্র আর কি ও মানে অভিনয় করবে, তো সেই জন্যই আর কি এই ড্রেসটা কেনা হয়েছে।